হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি শামিমা আপনাদের সামনে আরও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজেই মাত্র এক টুকরো মাংস দিয়ে এত মজার একটি রেসিপি তৈরি করা যায়। এটি হচ্ছে এক টুকরো মাংস দিয়ে, গরুর মাংস দিয়ে আমি একটি ভর্তা রেসিপি তৈরি করব। আর সেই রেসিপিটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল, শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখবেন। তো এটি রান্না করার জন্য আমি প্রথমে যে উপকরণগুলো নিয়েছি সেগুলো দেখাচ্ছি। এখানে আমি 4টি পেঁয়াজ কিউব করে কেটে নিয়েছি, আর এক টুকরো আদা আমি এভাবে স্লাইস করে কেটে নিয়েছি, আর 3টা দেশি রসুন আমি এভাবে পরিষ্কার করে নিয়েছি, আর এখানে 7টা কাঁচামরিচ, 4টা শুকনো মরিচ। কাঁচামরিচগুলো আমার ডিপ ফ্রিজে ছিল, সেই জন্য এরকম একটু দেখা যাচ্ছে কালো কালো। আর এরকম আমি এক পিস গরুর মাংস নিয়েছি। আপনারা চাইলে খাসির মাংস নিতে পারেন বা মুরগি, যেটাই নেন, ঠিক একই প্রসেসিংয়ে আপনারা রান্না করবেন। মাংসটা আমি কিমা করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন আমি ঠিক এভাবে কিমা করে নিয়েছি। কিমা করে নিলে হবে কি, এটি খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে এবং ভিতরে খুব ভালোভাবে মশলাটা ঢুকবে। এই তো সবগুলো উপকরণ আমি চুলায় প্যানের মধ্যে দিয়ে দিলাম। এখন এটি একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নিয়ে তারপর এ পর্যায়ে আমি অ্যাড করব এখানে হাফ চা চামচ হলুদ গুঁড়া আর হাফ চা চামচের থেকে একটু বেশি লবণ। লবণটা আপনারা পরিমাণ মতো দিবেন, পরবর্তীতে চেক করে। এই তো একটু নেড়ে চেড়ে এখন সিদ্ধ হওয়ার জন্য আমি পানি দিয়ে দিব। এইখানে আপনারা পরিমাণ মতো সিদ্ধ হওয়ার জন্য পানি দিবেন। আমি এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়েছি। আর আমি রান্নাটা করব একদম মিডিয়াম টু লো আছে। আপনারা আঁচটা কোনোভাবেই বাড়াবেন না, তাহলে কিন্তু পানি শুকিয়ে যাবে আর মাংসটা সিদ্ধ হবে না। এই তো এখন আমি ঢাকনা দিয়ে 7 মিনিটের মতো রান্না করে নিব। এই তো 7 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখতেই পাচ্ছি যে এটি মোটামুটি সিদ্ধ হয়েছে, বাট পানিটা এখনও আছে। এ পর্যায়ে আমি এখানে অ্যাড করব 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। আমি রান্নার মধ্যে সয়াবিন তেলটা অ্যাড করব। আপনারা সরিষার তেলও অ্যাড করতে পারেন, তবে আমি সরিষার তেল পরবর্তীতে মাখানোর সময় বা শেপ দেওয়ার সময় অ্যাড করব। এই তো দেখেন আরও 10 থেকে 12 মিনিট পর আমি আবার ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দেখেন পানিটা প্রায় শুকিয়ে গেছে। এখন আমি একটু ভেজে ভেজে একদম এভাবে কালো কালো করে নিব, মানে ব্রাউন কালার করে নিব। এই একদম শুকনো করে নিয়েছি। আমি ভর্তাটা একটু শুকনো খেতেই পছন্দ করি। এই তো দেখেন এটি আমি এখন ঠান্ডা করে নিয়েছি আর এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে কিন্তু শিল পাটাতেও বেটে নিতে পারেন, আমি এটি ব্লেন্ডারে ব্লেন্ড করব। এই তো দেখেন ব্লেন্ড করা হয়ে গেছে আমার। আমি কিন্তু একদম পিষে নিইনি, একটু আস্তে আস্তে দানা দানা ছিল এটি। এটি কিন্তু কামড়ে পড়লে খুব ভালো লাগে এভাবে খেতে। আপনারা ঠিক এইভাবে রাখবেন।
এখন আমি এটি শেপ দিয়ে দিব। এ পর্যায়ে আমি কিন্তু এটির মধ্যে সামান্য পরিমাণ সরিষার তেল অ্যাড করব। সরিষার তেলটা দিলে হয় কি, এর ফ্লেভারটা খুবই সুন্দর আসে। এই তো এখন হাত দিয়ে আমি একটু শেপ করে নিচ্ছি গোল গোল করে, যেভাবে বাংলা হোটেলগুলোতে আপনারা ভাত খেতে গেলে দেখবেন এভাবে ঠিক শেপ করে ভর্তা দেয়, বিভিন্ন ধরনের ভর্তা। এই তো দেখেন এখন আমি ৩টা স্লাইস করা লেবু দিয়ে দিয়েছি সুন্দর দেখার জন্য। এই তো ডেকোরেশন করা হয়ে গেছে আমার। এত সহজে এত মজার একটি ভর্তা কিন্তু আপনারা সব সময় যে কোনো সময় ইচ্ছা করলেই বাসায় বানিয়ে নিতে পারেন। এটি কিন্তু খেতে এত মজার হয়, আসলে সেটি বাসায় প্রকাশ করার মতো না। আপনারা একদিন বানিয়ে খেয়ে দেখবেন যে এটি কত মজার হয়। তো ভিডিওটি দেখে যদি আপনাদের বিন্দু পরিমাণ উপকার হয় তাহলে আমি ধন্য। আর আমার ভিডিওটি শেয়ার করে দিবেন, প্লিজ কমেন্টস করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে ভিডিওটি। আর বাসায় একবার হলেও এটি ট্রাই করবেন। তো ভালো থাকবেন সবাই। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।